কি করা? নিয়ত করা, বিসমিল্লাহ বলা, এরপরে কুলি করা, সুন্দর করে কুলি করবেন। এই কুলি করার সাথে সাথে আপনি আঙ্গুল দিয়ে মেসওয়াকের মতন করতে পারেন, তবে উত্তম হচ্ছে ওযু করার আগে মেসওয়াক করে নেওয়া। ওযু করার আগে মেসওয়াক করে নেওয়া। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমাকে এত বেশি মেসওয়াক করার কথা বলেছে, এত বেশি মেসওয়াক করতে বলেছে, আমার মনে হয় যে সে দাঁতনের কারণে আমার দাঁতগুলো ভেঙে ভেঙে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় যখন, তখনও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে আয়েশা, তুমি এই দাঁতনটা অর্থাৎ মেসওয়াকটা চিবায় দাও, আমি একটু মেসওয়াক করি। সুবহানাল্লাহ। মেসওয়াকের ফজিলত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হতো তাহলে আমি মেসওয়াক করাকে ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। তো মেসওয়াকের দাম কম আছে, এজন্য কি আগে মেসওয়াক করা, তিনবার কুলি করার পর অন্তত আপনি হাত দিয়ে মেসওয়াকের মতন করবেন, ঠিক আছে? এটা কি অন্তত একটা সুন্নাত আদায় হবে হাত দিয়ে, বুঝতে পারছেন? তবে উত্তম হচ্ছে, ভালো হচ্ছে ওযুর শুরুর আগে কি করে নেওয়া, মেসওয়াক করে নেওয়া। এই জন্য পকেটে একটা নিমের মেসওয়াক বা কোনো গাছের ডাল রাখা উচিত, যে প্রত্যেক ওযুর আগে একবার করে কি করব, মেসওয়াক করে নিব। এরপরে নাকে পানি দেওয়া, তিনবার কি নাকে পানি দেওয়া, এইগুলো ওযুর সুন্নত, ধারাবাহিক সুন্নত। এরপরে এরপরে সমস্ত মুখ ধোয়া, ভালো করে বুঝেন, সমস্ত মুখ ধোয়া, এটা কিসে বলছিলাম? ফরজে, সমস্ত মুখ ধোয়া। এরপরে দোনই হাতের কোনো আগে ডান হাত ধোয়া, কি আগে ডান হাত ধোয়া, এরপরে বাম হাত ধোয়া, কোনোই পর্যন্ত কোনো অংশ যেন ফাঁকা না থাকে। এরপরে মাথা মাসেহ করা, মাথা যে মাসেহ করব, মাথা মাসেহের সাথে কান মাসেহ করব, কি করব? মাথা মাসেহের সাথে কান মাসেহ করব। আমি দেখাচ্ছি, খেয়াল করেন সবাই। মাথা মাসেহ করার নিয়ম আছে। এরপর ওলামায়ে আহনাফ বলে গর্দান মাসেহ করার কথা বলে, কি বলে? গর্দান মাসেহ করার কথা বলে। মূলত এটা মাসেহের আলাদা কোনো অংশ নয়, মাসেহ করার জন্য গর্দান বলতে এই অংশকে বোঝানো হয়। কোন অংশকে? এই অংশকে বোঝানো হয়। এই অংশ যদি মাসেহ করেন, আর সুনানে আবি দাউদের হাদিস, সহিহ হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা মাসেহ করতেন, ভালো করে বুঝেন, আর এইভাবে করে মাথার সামনে ভাগ থেকে নিতেন, এমন ভাবে পিছনে নিয়ে যেতেন যে ঘাড়ের তলদেশ পর্যন্ত হাত নিয়ে যেতেন। ভালো করে বুঝেন, মাথা মাসেহ করার সময় হাতটা ঘাড়ের তলদেশ পর্যন্ত, অর্থাৎ মাথার পিছনে এই অংশ পর্যন্ত নিয়ে যাবেন। তাহলে গর্দান মাসেহ করা পরে নয়, এটা কার সাথে হচ্ছে? মাথা মাসেহের সাথে রসুল কি চুলের পিছন পর্যন্ত হাত নিতেন, এরপরে আবার সামনে আসতেন, এরপরে কান মাসেহ করতেন। এই হচ্ছে মাসের কাজ শেষ। কিন্তু আমরা পরে আবার এইটা করি, এইটার প্রয়োজন পরে নয়, মাসেহের সাথে এটাই শেষ। বুঝাতে পেরেছি আমি?
বুঝাতে পেরেছি? সুনানে আবু দাউদের এই হাদিসকে কেউ কি দুর্বল বলতে পারবে না, বিশুদ্ধ এবং সহিহ হাদিস। এখন কথা হচ্ছে কেউ যদি মাথার এই পর্যন্ত করে, ওলামায়ে কেরাম যারা বলছে যে তাহলে পরে আপনি এটা করে নেন, এইভাবে মাসে করে নেন, কিন্তু পরে প্রয়োজন নাই। কার সাথে করব আমরা? মাথা মাসের সাথে একদম সোজা কাঁধ পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসবো, আবার হাতটাকে সামনে নিয়ে আসবো, এরপরে কানের লতিগুলো ডইলা এই আঙ্গুল দিয়ে কানের পিছন দিয়ে ঘুরে এই পর্যন্ত এনে শেষ। বুঝাতে পেরেছি? সুন্নাত তরিকা বুঝছেন তো আপনারা? মাথা মাসের সময় আমরা চুলের পিছনে কি নিয়ে যাব? হাত। এরপরে পুনরায় হাত নিয়ে আসবো ফিরায়, এরপরে কান মাসে করব। বুঝাতে পেরেছি? এরপরে দোনো পায়ের টাকনু সহ ধুবো, দোনো পায়ের টাকনু সহ ধুবো, অর্থাৎ টাকনু পর্যন্ত যে আমরা ধৌত করব, কোনো অংশের একটু অংশ যেন ফাঁকা না থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে সফরের মধ্যে আছেন, সাহাবীরা তাড়াহুড়া করে ওযু করতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন পায়ের গোড়ালিগুলোর কোনো একটা অংশ ভিজে নাই, ফাঁকা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই পা গুলো তোমরা তাড়াহুড়া করে ওযু করতেছো আর যে পা গুলোর গোড়ালিগুলো তোমাদের ভিজে নাই, জেনে রাখো এই পায়ের গোড়ালির অংশগুলো জাহান্নামের আগুনে স্পর্শ করবে। সুতরাং কোনো ব্যক্তি যদি ওযু করতে চায় সে যেন সুন্দর করে উত্তম রূপে ওযু করে। ফরজ, বিশেষ করে ফরজ বিধানগুলোর, ফরজ জায়গাগুলোর কোনো একটা অংশ যদি বাদ থাকে। আমাদের সাধারণত ওযু করার সময় শীতকালে এই অংশগুলো চামড়াগুলো জোরে জোরে থাকে, তাই নয়? শীতকালে এই অংশগুলোর মধ্যে পানি প্রবেশ করে না, করতে চায় না, এই জন্য ডইলা ডইলা পানিগুলো প্রবেশ করানো। পায়ের গোড়ালির যে টাকনু আছে, টাকনু একটু শক্ত থাকে, সেইখানে সহজে ভিজতে চায় না, ডইলা ডইলা ভিজায় দেওয়া কাম যদি না এমনি করে আমরা করি, আল্লাহ নবী বলছে ওই অংশগুলো, অজুর যে অংশগুলো শুকনো থাকবে, এই অংশগুলো জাহান্নামের আগুন গ্রাস করবে।